jannater_kafela একটি ইসলামিক চ্যানেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে আল্লাহ তালার 99টি গুণবাচক নামের মধ্যে একটি নাম আল খাফিদু। আল খাফিদু এই নামের অর্থ এবং এর ফজিলত নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তালার 99টি সুন্দর গুণবাচক নাম রয়েছে, এর মধ্যে একটি নাম হলো আল খাফিজু। এই নামটি পাঠে অনেক ফজিলত রয়েছে, অনেক উপকার রয়েছে, দৈনন্দিন জীবনের অনেক সমস্যার সমাধান হয় এই নামটি যদি নিয়ম করে পাঠ করা যায়। ইনশাল্লাহ আজকে এই সম্পর্কে আলোচনা করব। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন। আল্লাহ তালার এই নামটি অর্থাৎ আল খাফিদু, এই নামের অর্থ আয়ত্তকারী বা পরাভূতকারী। এর ফজিলতে বলা হয়েছে, কেউ তার তাৎক্ষণিক কোনো প্রয়োজন সামনে রেখে এই পবিত্র নাম 500 বার পাঠ করলে তার মনোবাসনা, তার সামনের প্রয়োজন পূর্ণ হয়ে যাবে। অর্থাৎ কোনো সমস্যার মধ্যে কেউ যদি পড়ে যায় তাহলে আল্লাহ তাআলার এই নামটি 500 বার পাঠ করতে হবে, ইনশাআল্লাহ তাহলে তার সমস্ত প্রয়োজন তাৎক্ষণিকভাবে সঙ্গে সঙ্গে পূর্ণ হয়ে যাবে। এছাড়া দুশ্মনের দুশ্মনের প্রভাব দূরীভূত হবে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষভাবে তাকে হেফাজত করা হবে। দ্বিতীয় ফজিলতে বলা হয়েছে, কেউ যদি শত্রু পরিবেষ্টিত হয়ে 500 বার এই পবিত্র নাম পাঠ করে তাহলে সব ধরনের শত্রুর কবল থেকে মুক্তি লাভ করবে। অর্থাৎ শত্রুরা যদি তাকে ঘিরে ধরে, তার থেকে পালানোর, শত্রুদের হাত থেকে পালানোর কোনো পথ পাচ্ছে না, আপনি আল্লাহ তাআলার উপর ভরসা রেখে 500 বার এই নামটি পাঠ করতে থাকবেন, ইনশাল্লাহ শত্রুদের কবল থেকে আপনি সঙ্গে সঙ্গে মুক্তি পেয়ে যাবেন। শত্রুর পক্ষ থেকে বড় ধরনের কোনো আশঙ্কা দেখা দিলে পরপর 3 দিন রোজা রেখে কিছু লোক একত্রিত হয়ে এই পবিত্র নাম 70,000 বার পাঠ করলে আল্লাহর রহমতে সেই আশঙ্কা দূর হয়ে যাবে, শত্রুরা কোনো ক্ষতি করতে পারবে না। যদি কেউ 3 দিন রোজা রেখে একাকী 70,000 বার এই পবিত্র নামের খতম পড়ে, তবুও শত্রুর পক্ষ থেকে তাদের সম্ভাব্য ক্ষতির আশঙ্কা আর থাকবে না।
এর পরের ফজিলতে বলা হয়েছে, কোনো জালেমের ভয়ে কেউ যদি ভীত হয়ে পড়ে তাহলে 70 বার আল্লাহ তাআলার আল খাফিদু, আল খাফিদু এই নামটি 70 বার পাঠ করে, তাহলে সে জালিমের বা শত্রুর ভয়ভীতি থেকে, শত্রুর যাবতীয় অনিষ্টতা থেকে মুক্ত থাকবে। এই আমল প্রতিদিন করতে হবে। এর পরের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি আল্লাহ তাআলার আল খাফিদু নামের নিয়মিত ওজিফা পাঠ করে তাহলে শাসন কর্তৃপক্ষের যাবতীয় অত্যাচার নির্যাতন থেকে নিস্তার লাভ করবে। আপনি যদি চাকরি করেন, আপনার বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের অত্যাচার থেকে, নির্যাতন থেকে মুক্ত থাকবেন। এরপরে ফজিলতে বলা হয়েছে, হঠাৎ করেই কোনো জটিল কোনো সমস্যা দেখা দেয়, যদি কারো কোনো জটিল সমস্যা হঠাৎ করে দেখা দেয় তাহলে আল্লাহ তাআলার এই নাম নামাজ বাদ 1000 বার, 1481 বার পাঠ করলে ইনশাল্লাহ সমস্যা সমাধান হয়ে যাবে। 5 ওয়াক্ত নামাজের পর না অজুরত অবস্থায় 1000 বার, 1481 বার করে আল্লাহ তাআলার এই নামটি আল খাফিদু পাঠ করবেন, ইনশাল্লাহ যে কোনো জটিল সমস্যা সমাধান হয়ে যাবে। পরের ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তি মাগরিব ও ফজর নামাজের পর দৈনিক 21 বার, দৈনিক 21 বার করে আল খাফিদু পড়তে থাকলে তার উপর জাদুর আসর আর হবে না, এমনকি জিন ভূতের আসর তার উপর হবে না, বালা মুসিবত হতে মুক্ত থাকবে। এটি ইসমে আজম তুল্য। এর পরের ফজিলতে বলা হয়েছে, আল খাফিদু এই ইসম মোবারক 4 টুকরা রুটির উপর লিখে 40 দিন পর্যন্ত ভক্ষণ করলে ক্ষুধা, পিপাসা, যে কোনো প্রকার ব্যথা বেদনা অথবা জখম হতে সম্পূর্ণরূপে নিরাপদে থাকবে। এছাড়া বালা মুসিবত হবে না, এমনকি জাদুর আক্রমণ হতেও রক্ষা পাওয়া যাবে।